আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি, সোনালী সেবার মাধ্যমে বিলম্ব ফি সহ জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। ফর্ম পূরণের তারিখ দুই ডিসেম্বর হতে চার ডিসেম্বর পর্যন্ত, ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ ছয় ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, টাকা জমা দেওয়ার তারিখ সাত ডিসেম্বর সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমা দেওয়ার তারিখ এখানে দেওয়া আছে। তো যারা এখনও ফর্ম পূরণ করেননি, আজকে কিন্তু শেষ দিন, আপনারা অবশ্যই ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর দেখুন দুই হাজার চব্বিশ সালের Masters of Applied Criminology and Police Management M A C P M প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাব। এটি হচ্ছে একটি পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের Masters of Applied Criminology and Police Management প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কোড আট এক শূন্য এক, পরীক্ষা আরম্ভের সময় বিকাল তিনটা, পরীক্ষা শুরুর তারিখ বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে, আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে দেখুন বিশেষ দ্রষ্টব্য রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। এরপর দেখুন একটি সংশোধিত কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে। এখানে কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন প্রতিষ্ঠানের নাম, কলেজ কোড, বিষয় এগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ ও পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম ইএমএস সফটওয়্যারের মাধ্যমে আগামী এগারো ডিসেম্বর তারিখ হতে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ তিন ডিসেম্বর তারিখ সন্ধ্যা সাতটায় প্রকাশ করা হবে। সংশ্লিষ্ট সকল কলেজ কর্তৃপক্ষকে প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট নিয়ে প্রবেশপত্রের নির্ধারিত স্থানে অধ্যক্ষ সিল সহ স্বাক্ষর প্রদান করে পরীক্ষার্থীদের নিকট বিতরণ করতে হবে। প্রবেশপত্র বিতরণের সময় অবশ্যই প্রবেশপত্রের ছবির সাথে পরীক্ষার্থীর চেহারা মিলিয়ে নিতে হবে এবং রেজিস্ট্রেশন ও রোল নম্বর সঠিক আছে কিনা যাচাই করে প্রবেশপত্র বিতরণের ব্যবস্থা নিতে হবে। তো আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, ইতোমধ্যে আপনাদের প্রবেশপত্র কিন্তু প্রিন্ট হয়ে গেছে, আপনারা প্রত্যেকে আপনাদের কলেজে যোগাযোগ করে প্রবেশপত্রগুলো নিয়ে নেবেন। তো এগুলোই ছিল আপনাদের জন্য আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।